ওদিকে কার মালিক তার দামি কারের কথা চিন্তা করে নাই, হাইজ্যাকারটিকে একটা উচিত শিক্ষা দিবে, কারণ সে তো বাইক ফেলে চলে যেতে পারবে না। এদিকে কারওয়ালা মনে করলো যে
এই ভদ্র মহিলাটি কি জানে তার উপর কত বড় মুসিবত আসতেছে? একটা পশু যতই মনিব ভক্ত হোক না কেন, তার প্রতি অতিরিক্ত কনফিডেন্স রাখা মারাত্মক।
হেল্পার বাস চালাতে পারে, হেল্পার বিমান চালাতে পারে না। ওকে বিমান কে দিছে? ও তো বিমান ক্রাশ করে ফেলছে। দ্রুত রেস্কিউ টিম পাঠিয়ে দাও। এই মেয়েটি কি জানে সে কত বড় সর্বনাশ ডেকে আনতেছে? আপনারা একটু মন দিয়ে দেখুন। এই তো পড়ে গেল, এই তো পড়ে গেল। হ্যাঁ, এই আশেপাশে কেউ আছো? Please help him, please help him. আরে হ্যাঁ, এটা দিয়ে তোলো, এটা দিয়ে তোলো, এটা দিয়ে তোলো। দাও দাও, হাত তোলো, হাত দাও, হাত দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
কুত্তা কেমনে এত ভয়ঙ্কর হয় দেখুন বন্ধুরা। একজন লোক কুত্তাকে সজোরে আঘাত করার পরও একটা জ্যান্ত বাচ্চাকে ছিঁড়ে খেয়ে ফেলতেছে।
Hello, gate number two five zero six five থেকে বলছি। Internal train six five zero slow আসতে বলো। এখানে রেল লাইনে যাত্রী কাটা পড়ছে। নামেন, হ্যাঁ ধরেন, ধরেন, ওকে ধরেন, ধরেন। আশেপাশে আর কেউ নাই? আশেপাশে আর কেউ নাই? একটু হেল্প করেন। আশেপাশে কেউ থাকলে একটু হেল্প করেন। হ্যাঁ আসেন, আসেন, নামেন, একটু ধরেন, একটু ধরেন, তাড়াতাড়ি, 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 ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে। ধরেন, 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 আলখান, আলখান, মাশাল্লাহ, মাশাল্লাহ, হ্যাঁ thank you, তোলেন, তোলেন।
বন্ধুরা, এই দৃশ্যটি আমি অনেকবার দেখেছি, কিন্তু কিছু বুঝতে পারি নাই কেন ওদের এমন হলো। প্রকৃত ঘটনার আসল রহস্য কি কেউ জানতে পারলে একটু কমেন্ট করে জানান। বন্ধুরা দেখুন, বাইক চালাতে কেন হেলমেটের প্রয়োজন। হেলমেট না থাকায় কিছুদিন আগে আমার পাশের এক বাইক হারালাম। সবাই তার জন্য একটা আমিন লিখে যান। এই বন্ধুরা দেখুন, এই ছোট্ট মেয়েটি কি সর্বনাশ ডেকে আনতেছে। এই মা কি পারবে তার সন্তানকে বাঁচাতে? পৃথিবীতে মায়ের মমতা কতই তীব্র, এই ভিডিও তার একটা জ্বলন্ত উদাহরণ।
বন্ধুরা দেখুন, এই লোকটা কিভাবে জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। সে বের হওয়ার শত চেষ্টা করার পর বের হতে পারছে না। আর যাকে মারতে চান কেউ বাঁচাতে পারে না। এই ভিডিওটি তার একটা জ্বলন্ত উদাহরণ। এরকম দুঃসাহসী লোকের জন্য ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার হতে পারে। মানুষ মানুষের জন্য এই ভিডিওটি তার একটা জ্বলন্ত উদাহরণ। এই লোকগুলো কি যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা দেখলে আমার আপনার সবার বুক ভরে যাচ্ছে।
দানবের মতো ছুটে আসতেছি, আপনারা দেখুন শেষ পর্যন্ত কি হয়। এই জোরে না, সামনে গাড়ি, সামনে গাড়ি বলতেছি, সামনে গাড়ি, সামনে গাড়ি বলতেছি, সামনে গাড়ি।